দীর্ঘ ৩৫ দিন যাবৎ পাম্প মেশিন নষ্ট থাকায় জলের অভাবে কৃষকদের শীতকালীন ফসল নষ্ট হয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট দপ্তরের কর্মীদের জানানো সত্ত্বেও মেশিন সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। ফলে কৃষকদের মাথায় চিন্তার ভাঁজ। মোহনভোগ আরডি ব্লকের অধীন কলমক্ষেত এলাকার অধিকাংশ মানুষ কৃষি নির্ভর। বিভিন্ন সময়ে বিভিন্ন ফসলের উপর তাদের জীবন জীবিকা নির্ভর করে। এমত অবস্থায় এলাকার কৃষকদের জমিতে জল দেওয়ার একমাত্র জলের মেশিনটি দীর্ঘ ৩৫ দিন যাবৎ নষ্ট হয়ে পড়ে আছে। জলের অভাবে ফসল নষ্ট হওয়ার উপক্রম। সাম্প্রতিক বন্যায় কৃষকদের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। বর্তমানে তারা বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়ে জমিতে ফসল চাষ করছেন। জলের অভাবে ফসল নষ্ট হওয়ার উপক্রম। তাই সরকারের কাছে জমিতে জল সরবরাহের জন্য নতুন মেশিন দেওয়ার আবেদন জানিয়েছেন এলাকার কৃষকরা।
আমরা রিকোয়েস্ট হলো, আমাদের এই যে কলমক্ষেত স্কুল উত্তর দিয়া যে জমির আলী এমআই মেশিনটা চালায় অপারেটর, এই মেশিনটা আপাতত আমরা একটা নতুন মেশিন যদি সরকার দেয়, হ্যাঁ, কারণ এটা মিকার আছে, মিকার কাছে আমরা এই মেশিনটা কাজ করতে পারতাম না, এটা যে কোনো মুহূর্তে থেকে ধরে এবং এটা স্টার্টারের ডিস্টার্ব এবং ট্রান্সমিটারের ডিস্টার্ব। এটা যদি সাকসেস করে আমরা সরকার ইমিডিয়েটলি একটা নতুন মেশিন দেয়, তাহলে আমরা কৃষক বাঁচলাম, নইলে আমরা আত্মহত্যা ছাড়া উপায় নেই, কারণ আমরা লোন টোন নিয়ে এই।